বলবে, আয় আল্লাহ তাআলা, তোমার কাছে আমি কিছু চাই না, তুমি আমাকে ওই গাছের কাছে পৌঁছায়া দাও। এবার আল্লাহ রব্বুল আলামিন বলবে, তুমি কি আর কিছু চাও কিনা? বলে, না, আমি আর কিছু চাবো না। আল্লাহর হুকুমে ওই গাছের কাছে তারে পৌঁছাইয়া দিবে। এবার ওই গাছ থেকে ওই ফেরেশতা দেখবে, ওই আল্লাহর বান্দা দেখবে, জান্নাতি যে আল্লাহর বান্দা, যাকে সর্বশেষ জান্নাতে প্রবেশ করানো হবে, জাহান্নাম থেকে সর্বশেষ যে ব্যক্তিটা বের হয়ে যাবে। এবার দেখবে দূরে আরেকটা গাছ দেখা যায় জান্নাতের ওয়ালের কাছে, গেটের কাছে। এবার বলবে, আয় আল্লাহ তাআলা রব্বাল আলামিন, আপনার কাছে আমি কিছুই চাই না, ওই গাছের কাছে আমাকে পৌঁছায় দেন। এবার আল্লাহ বলবে, তুমি তো বলছো আর কিছুই চাও না, তাহলে এখন কেন চাচ্ছ? বলবে, রব্বাল আলামিন, এটাই আমার জীবনের শেষ চাওয়া, আপনার কাছে আমি কিছুই চাবো না, আপনি আমাকে জান্নাতের গেটের কাছে ওই গাছের কাছে পৌঁছায় দেন। আল্লাহ রব্বুল আলামিন গাছের কাছে পৌঁছায় দিবে। এবার জান্নাতের ভিতরে দেখবে অনেকে আত্মীয় স্বজন যায়, ঘোরাঘুরি করে, তারে ডাকতেছে, ফুফাতো ভাই মামাতো ভাই তারে ডাকতেছে, বন্ধু ডাকতেছে, তুমি ওইখানে কেন, ভিতরে চলে আসো, ভিতরে কত আরাম দেখে যাও। এবার সে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আয় আল্লাহ তাআলা, তোমার কাছে কিছু চাই না, তুমি আমাকে জান্নাতের একটু গেটের ভিতরে ঢুকায় দাও। আল্লাহ বলবে, হে আমার বান্দা, তুমি না বলেছ কিছুই চাও না, এটা তোমার জীবনের শেষ চাওয়া? বলে যে না রব্বাল আলামিন, এটাই তোমার কাছে আমার শেষ চাওয়া, আর কিছু চাই না তোমার কাছে। এবার গেটের ভিতরে আল্লাহ তাআলা তাকে যখন ঢুকাইয়া দিবে, এবার আরও জোরে সে চিৎকার করতে থাকবে। আল্লাহ বলবে, তুমি কেন চিৎকার করো? এবার বলে, আল্লাহ তাআলা, আপনার কাছে আমি কিছুই চাই না, আপনি আমাকে বরঞ্চ এই জান্নাত থেকে বাইর করে দিয়েন না, এই জন্য আমি কান্নাকাটি করতেছি। আল্লাহ বলবে, বান্দা যাও, তোমাকে আমি ওয়াদা দিলাম, এই জান্নাতে তোমাকে আমি প্রবেশ করাইছি, আর কখনো তোমাকে আমি জান্নাত থেকে বের করে দিব না। সুবহানাল্লাহ, আর কখনো বের করে দিব না, ওয়াদা করলাম। এবার আল্লাহ রব্বুল আলামিন বলবে, যে দুনিয়া পাইয়া তুমি আমার কথা ভুলে গেছো, আমাকে তুমি চিনো নাই, মসজিদে আসো নাই, রোজা রাখো নাই, নামাজ পড়ো নাই, আমার হুকুমগুলো পালন করো নাই, কিন্তু আমি আল্লাহ তোমাকে আজকে ভুলে যাই নাই। হে আমার বান্দা, তুমি শুধু আমার উপর তৌহিদের উপর একটু বিশ্বাস ছিল, আমার উপর বিশ্বাস ছিল, শিরিক করো নাই, শিরিক মুক্ত ইবাদত করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন আজকে তোমাকে জান্নাতের মালিক বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
শিরিক মুক্ত ইবাদত। আমরা যত ইবাদত করি শিরিক মুক্ত ইবাদত করব, কারণ শিরিক, ইন্না শিরকা লাজুলমুন আযীম, শিরিক হলো সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় অন্যায়। আমার প্রতিটা কাজের মধ্যে একমাত্র সব কিছু করবো আল্লাহর জন্য, আর কারোর জন্য না। খুশি হোক আর বেজার হোক, আমার সব কাজ হবে কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য, আর কারোর জন্য কোনো কাজ করবো না। আমার নামাজ হবে আল্লাহর জন্য, রোজা হবে আল্লাহর জন্য, জিকির হবে আল্লাহর জন্য, যাকাত হবে আল্লাহর জন্য, আমার দান সদকা ভালো কাজ যা কিছু করব সব আল্লাহর জন্য করব, কম হোক, মানুষকে দেখানোর জন্য করব না, বাবা পাওয়ার জন্য করব না। হ্যাঁ, কিছু কিছু কাজ আমরা সামাজিক কাজ করব মানুষকে উৎসাহ দেওয়ার জন্য, মানুষ যাতে করে, কিন্তু কাজটা হতে হবে কার জন্য? আল্লাহর জন্য, যাতে আল্লাহ তার প্রতিদান আমাকে উত্তম প্রতিদান দেয়। ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে আল্লাহর সাথে কোনো জিনিসের শিরিক করো না, তাহলে তোমাদের প্রতিটা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আল্লাহর সামনে আল্লাহর বান্দা।